রসমালাই পিঠা। এই পিঠাটা সারা রাত মালাইয়ে ডুবে থাকার কারণে এতটা সফট হয় যা মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা এই পিঠাটি। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ সম্বন্ধে জানেন, আর যারা খান নাই আমি বলবো একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। চলেন শুরু করি আজকের আমাদের এই পিঠা। প্রথমে চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দিব এক কাপ সুজি। এখন এই সুজিটা আমি ঘিয়ে ভেজে নেব, আর চুলার আঁচটা থাকবে একদম লো। ভাজার সময় খেয়াল রাখতে হবে সুজিটা যেন পুড়ে না যায়। সুজিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ। প্রথমে এক কাপ দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু থাকবে একদম লো। তারপর আরও এক কাপ দিয়ে দিলাম, এর থেকে বেশি আর লাগবে না। এক কাপ সুজির জন্য দুই কাপ লিকুইড মিল্ক একদম পারফেক্ট। স্প্যাচুলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিব যাতে কোনো দলা ভাব না থাকে। এখন অল্প তাপেই সুজিটা আমি রান্না করব। আস্তে আস্তে সুজিটা ঘন হতে শুরু করবে, কিন্তু নাড়া অফ করা যাবে না। এই যে অনেকটাই ঘন হয়ে গেছে। সুজিটা আমি আরও কিছুক্ষণ রান্না করব। যখন সুজিটা প্যানের গা ছেড়ে আসবে আর কি একটা ডোয়ের মতো হয়ে যাবে, তখনই আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। সুজিটা এখন একদম রেডি হয়ে গেছে, চুলা থেকে নামায় নেব। প্যানের গা ছেড়ে আসছে আর ডোয়ের মতো লাগছে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ছয় টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমি একদম নাড়াচাড়া করব না, চুলার আঁচ লোতে থাকবে। আর যখনই দেখব চিনিটা গলে আসতেছে তখন স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু নেড়ে দেব। চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করবে। যখন ক্যারামেলের কালারটা আমার পছন্দ মতো হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব লিকুইড মিল্ক। এই কালারটাই আমার দরকার ছিল। এখন আমি দিয়ে দিব এক কেজি লিকুইড মিল্ক। এটা আমি আগে থেকেই জাল করে নিছিলাম। এই পর্যায়ে দেখা যাবে ক্যারামেলটা হালকা দলা বেঁধে গেছে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। নাড়াচাড়া করতে করতে এক সময় দলাটা মিশে যাবে। একটা এলাচ আর দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ চিনি। বলক চলে আসলে চুলাটা কমিয়ে রান্না করব তিন চার মিনিটের মতো, তারপর চুলা থেকে নামিয়ে নেব। আমি যেই সুজির ডোটা তৈরি করছিলাম ওটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সব কিছু আমি ডোয়ের সাথে ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি এখানে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া আর দিব একটা ডিমের কুসুম। এখন আবারও সব কিছু ভালো মতো মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে আমি ছোট ছোট ভাগে ভাগ করে নেব।
হাতে একটু ঘি লাগায় নিলাম। তারপর এখান থেকে এক ভাগ ডো নিয়ে হাতে তালুতে গোল করে নিলাম। আর এভাবেই আমি পিঠাগুলোর শেপ দিয়ে নেব, কোনো ডিজাইন করব না। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিছি আর দিয়ে দিব এখানে পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা আমি অনেক বেশি গরম করব না, মিডিয়াম গরম হলেই আমি পিঠাগুলো ছেড়ে দেব তেলে। পিঠাগুলোর এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে নিব, উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হলেই উঠায় নিব। সবগুলো পিঠা আমি ভেজে নিছি। এখন পিঠার জন্য যেই মালাইটা আমি রেডি করছিলাম ওইটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি চুলায় দিয়ে গরম করে নিব। যখন বলক চলে আসবে তখনই দিয়ে দিব ভেজে রাখা সেই পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আবারও একটা বলক তুলে নিব। বলকটা চলে আসলেই চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। এই যে সকালে আমার পিঠার অবস্থা। কিছু কিছু পিঠা তো এতটাই নরম হয়েছে যে ওঠানোর সময় কয়েকটা পিঠা একটু ভেঙেও গেছে। মাশাআল্লাহ, একশোতে একশো পাওয়ার মতো একটি পিঠা এটি। আমার মনে হয় এই পিঠাটা কেউ অপছন্দ করতেই পারবে না। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।